Bangladesh supreme court bar সমিতি আয়োজিত আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত বিজ্ঞ আইনজীবীবৃন্দ ও সম্পাদকবৃন্দ ও সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের সংবাদ সম্মেলন দেশের সাম্প্রতিক বিষয়াবলী সংক্রান্ত। Bangladesh supreme court bar association সুইজারল্যান্ডের জেনেভায় বাংলাদেশ সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক জনাব ডক্টর আসিফ নজরুলের সঙ্গে বিগত সাত এগারো দুই হাজার চব্বিশ তারিখে একদল উচ্ছৃঙ্খল আওয়ামী লীগ কর্মীদের অশোভন ও আক্রমণাত্মক আচরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, বিগত জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে ফ্যাসিবাদী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর বিদেশে বসে তার দেশ বিদেশি দোসরদের নিয়ে দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। ইতিমধ্যে পতিত শেখ হাসিনার একের পর এক ফাঁসকৃত কল রেকর্ডে তার দোসরদেরকে বিভিন্ন ধরনের হিংসাত্মক কার্যক্রম পরিচালনার নির্দেশনা প্রদানের মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করার বিষয়টি স্পষ্ট হয়ে উঠেছে। এছাড়াও ফেসবুকে বিভিন্নভাবে গুজব ছড়িয়ে সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় সম্প্রতি বর্তমান সরকারের রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে জেনেভার মাননীয় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের উপর আওয়ামী কর্মীদের অশোভন আচরণ বিগত ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনার নির্দেশের বহিঃপ্রকাশ বলে আমরা মনে করি। বিশেষ করে জয় বাংলা স্লোগান দিয়ে বিদেশের মাটিতে জনাব ডক্টর আসিফ নজরুলের প্রতি আক্রমণাত্মক আচরণে জাতি হিসেবে আমাদেরকে লজ্জিত করেছে এবং এতে বিদেশে আমাদের সম্মানহানি ঘটেছে। বিদেশের মাটিতে দেশবিরোধী কর্মকাণ্ড ও সরকারের আইন উপদেষ্টার সাথে এন অশোভন ও আক্রমণাত্মক আচরণের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে অবিলম্বে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য কার্যকরী পদক্ষেপ নিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন জোর দাবি জানাচ্ছি। আমরা সবাই জানি, ফ্যাসিস্ট হাসিনা সরকারের সরকারের বিরুদ্ধে বিগত জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা মৃত্যুবরণ করেছে ও আহত হয়েছে। চোখসহ তাদের শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ হানি ঘটেছে, পঙ্গুত্ব জীবনযাপন করছে অগণিত ছাত্র জনতা। এখনো পর্যন্ত দেশের বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে চিকিৎসাধীন অবস্থায় কাতরাচ্ছেন অগণিত ছাত্র জনতা। আমরা এর জন্য গভীরভাবে দুঃখ প্রকাশ করছি। আমরা আইনজীবী সমাজ ও সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন তাদের আত্মত্যাগের যথাযথ মূল্যায়ন চাই। গতকাল জুলাই গণ অভ্যুত্থানের আহতদের চিকিৎসার অবহেলার দাবিতে গুরুতর আহত ছাত্র জনতা হাসপাতাল হতে বেরিয়ে রাস্তায় বিক্ষোভ প্রদর্শন করতে বাধ্য হয়েছে। এ প্রসঙ্গে আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের তাদের সুচিকিৎসা ও প্রয়োজনে বিদেশে পাঠিয়ে কিংবা বিদেশ হতে ডাক্তার ও প্রয়োজনীয় যন্ত্রপাতি এনে তাদের উন্নত চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করুন। তাদের সুচিকিৎসার জন্য যথাযথ অর্থ বরাদ্দ দেওয়ার জন্য বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি সরকারের নিকট জোরালো দাবি জানাচ্ছে।
আমরা লক্ষ্য করছি যে দেশে চলমান সংস্কার প্রক্রিয়া শেষ হওয়ার পূর্বে বিভিন্ন অশুভ শক্তি বিভিন্ন ইস্যু সৃষ্টি করে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে, যা দেশের গণতন্ত্রমনা জনগণ কঠোর হস্তে দমন করবে বলে আমরা আশা করি। আপনাদের সকলকে ধন্যবাদ। উপস্থিত সকল আইনজীবী বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ।